মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় দিঘার জগন্নাথ দেবের মন্দির তৈরি করার পর উদ্বোধন করলেন মমতা ব্যানার্জির। সেই দিন তিনি ঘোষণা করেছিলেন, দিঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ পশ্চিমবাংলার সমস্ত বাসিন্দাদের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে। শুক্রবার আসানসোল পৌর নিগমে মেয়রের দপ্তরে আধিকারিকদের উপস্থিতিতে বিতরণ প্রক্রিয়া নিয়ে বৈঠক করা হয়। মেয়র বিধান উপাধ্যায় জানান, আগামীকাল থেকে আসানসোল পৌর নিগমের দপ্তর থেকে দিঘার জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ করা হবে। তার প্রক্রিয়া নিয়ে আলোচনা করা হয়েছে। কুলটিতে পরদিন বিতরণ করা হবে।
Green Asansol, clean Asansol.
যেহেতু আগামীকাল থেকে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় যে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করেছেন এবং সেখানকার প্রসাদ উনি যে বিতরণের জন্য সারা পশ্চিমবঙ্গে বলেছিলেন, আগামীকাল থেকে আসানসোল কর্পোরেশনের 106টা ওয়ার্ডে 10টা বরোতে চালু হবে। তো সেখানে 8টা বরো আগামীকাল থেকে হবে এবং কুলটির তিনটে ব্লক আছে, ওদেরকে যেমন সেকেন্ড ডে আছে আর ওদের ডেটগুলো দেওয়া আছে, এখানে লিস্টে দেওয়া আছে। তো সেভাবে বিতরণ করা হবে। সেটার জন্য কীভাবে কাল থেকে চালু করবো, কীভাবে সব প্রিপারেশন নেওয়া করা হবে।